ওরা আমাদেরকে চুষছে।
ইটো তো তুই ঠিক কথা বলছিস গনসার মা, তুই তো সকাল সকাল আমার চোখ খুলিয়ে দিলি রে।
শুনো, আমরা মিয়া মানুষ, আমাদের ওই দুর্গার মতো তিনটা চোখ।
হ হ হ। হ হ।
তোরা হলি বুড়া শিব, ওই গাঁজা খাইয়ে আর চোখ বুজে পড়ে থাকে। আমরা কিন্তু সব দেখছি।
আর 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 কি দেখছিস গনসার মা?
আর দেখছি সেদিনের ওই গোড়া সাহেবরা
হ
ওই তোমার যেমন ওই 14 পুরুষের রক্ত চুষেছিল,
হ।
ওই তেমনি করে আজ কালো সাহেবরা আমাদের রক্ত ঘাম সব চুষছে।
তুই ঠিক বলেছিস, আমাদের শরীর শালা ঘাটে মরার পাড়া, আর উহাদের শরীর শালা পাকা আমের পাড়া।
ওই উপর পানে চোখ মেলো দেখিনি?
হ্যাঁ, দেখলো।
কি দেখছি?
দেখছি ও প্রধান সাহেবের হাতে দড়ি, ও দড়িটো টানছে, আর ওই ঝান্ডিটো পাত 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 করে উঠছে।
আর আমি কি দেখছি বলো দেখি?
তুই কি দেখছিস দেখ গনসার মা?
ওই প্রধানের হাতে দড়ি, আর ওই দড়ির উল্টার ফাঁস আমাদের গলায়।
হ্যাঁ, তো গলায়।
ওই প্রধান যেমন নাচাচ্ছে, তেমনি তোমরা নাচছো আর আমাদের নাচাইছো।
হ্যাঁ হ হ। শালা ওই বন শুয়োরেরা যেমন নাচাইছে তেমনি নাচছে। আমরা শালা বান্দর আছি, বান্দর। কিন্তু ওই যে শহীদ মিনারে, ওই যে লাল কেল্লায় ঝান্ডি উঠছে।
তুমি দেখছো ঝান্ডি উঠছে, আমি দেখছি আমার ওই পুরুলিয়া পুড়ছে, ওখানে রাসুলারা ভুকে মরছে,
গনসার মা,
ওই হোড়া বাগদি ওষুধের ব্যাগরে মরছে, আর ওই শুয়োর গুলা আমাদের ওই বউ বিটির আঁচল টানছে।
হ হ হ হ। তাহলে এই টুপিটা ফেলিয়ে দেবো গনসার মা।
না না, যাও, তোমাদের প্রধান সাহেবের ওই গলায় পিধান দিয়ে আসো। এলাও তোমার টুপি।
হ হ হ।
এটা তো তুই হক কথা বলেছিস। তোমরা ঝান্ডি উড়াইছ আর আমাদের পেট পুড়াইছ। বল গন শর্মা বল, কালো সাহেব নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক,
কালো সাহেব নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক,
কালো সাহেব নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
এই দেখে যা, দেখে যা বাঁদরের খেলা, এই দেখে যা, দেখে যা বাঁদরের খেলা। আরে বাবু ভাইদিকে সবাইকে দেখাবি তোর খেলা। এই কলগেট, এই সামনে বসবি, সামনে বসে এই বাবু ভাইদের, বোনদের, দিদিদের, সবাইকে ভালোভাবে খেলাটা দেখাবি। কি করে খেলা হবে বলতো? কেমন করে খেলা দেখাবি? লাফিয়ে লাফিয়ে না বসে বসে? লাফিয়ে লাফিয়ে দেখাবে। ঠিক আছে বাবুরা সবাই মিলে দেখবেন আমার কলগেট বাঁদরে কেমন খেলা। হ্যাঁ, ঠিক আছে। বান্দর না, এই কলগেট বান্দর দেখবো তুমি কিভাবে সমুদ্র পার হবে।
দারুণ ছিল।
গিয়ে সীতা মাকে নিয়ে আসতে হবে। কেমন করে দেখাবে দেখাও। বাহ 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 বাহ, আরেকবার দেখিয়ে দাও, দেখাও। মেলায় পয়সা দেবে তোমাকে। আচ্ছা, সবাই মিলে কিছু করে পয়সা দেবেন, তবে ওর পেট চলবে। আবার এবার তোমার খানি মূলো খাও। এই লাগ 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 বান্দরের খেলা ভালো করে দেখাবি। আয়, তারপরে জল খাওয়া দেখাবি, কিভাবে জল খেতে হয়। আয় নে বাবুদিকে ভালো করে নমস্কার করা দেখাবি। নমস্কার কেমন ভাবে করে। আয়, এইদিকে সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে নমস্কার দেখাবি, নাহলে এই লাঠির বাড়ি। সবাই কিছু করে পয়সা দিয়ে যাবেন, এই কলগেট বান্দরে খাবার লাগবে। কেমন করে ভোট চাই সেইটা দেখাই ভাইকে। নেতারা কেমন করে ভোট চাই দেখা ভালো করে। ভোট কেমন করে চাই, ভোট কেমন করে চাই।
হ্যাঁ, বাহ, এই হচ্ছে বাঁদরের খেলা। আমাদের এখন এই যে বাঁদরের মতনই অবস্থা। যাই হোক, আপনারা সবাই জানেন, বুঝতে পারছেন, এই যে বাঁদরের মতন প্রত্যেকটা মানুষের অবস্থা হয়ে গেছে। তাই এই বাঁদরকে নিয়ে আমরা একটা অভিনয় দেখালাম। আপনাদেরকে সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে এখানে সমাপ্ত।
দাঁড়াবি এ পড়ি, স্টেজের মাঝখানে দাঁড়াবি, চল যা। আমি ছবি তুলবো, তুই সরে যাবি, যা। সাইডে সাইডে যা, দিয়ে আমি ছবি তুলবো, তারপর সরে যাবি, ঠিক আছে? যা, আমার ছবি তুলে পরে সরে যাবি। পাখাটা ঠিক করে দেখা পড়ি, পাখাটা ঠিক করে দেখা কুইন। চলে যা।